আসসালামু আলাইকুম এভরিওয়ান, হ্যালো এভরিওয়ান। আজ সকালে করে ফেললাম সবজি খিচুড়ি। খুবই মজাদার একটা সবজি খিচুড়ি, খেতে খুবই ইয়ামি হয়েছে। ফুল রেসিপিটি দেখতে হলে অবশ্যই US Kitchen এ একটু চোখ রাখবেন, কারণ মজাদার একটা ইউনিক রেসিপি আমি খিচুড়ি করে ফেললাম এবং ফেলে না দিয়ে এর সাথে কি অ্যাড করেছি সেটাও দেখে নেবেন। কি অ্যাড করে মজাদার একটা খিচুড়ি রান্না করলাম সকালের নাস্তায়, অবশ্যই দেখে নেবেন, না দেখলে কিন্তু অনেক কিছু মিস করে যাবেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আমি নাস্তাটা করে ফেলি। হেলদি একটা মজাদার সবজি খিচুড়ি নরম করে ফেললাম। ওকে, আল্লাহ হাফেজ।
আচ্ছা, এখন যেটা করব, আমি একটু ঢাকা দিয়ে কিছুক্ষণ 10 মিনিটের মতো একটু রান্না করে নিলাম। তো এখন দেখুন অলরেডি খুব সুন্দরভাবে প্রায় চাল ডালটা সেদ্ধ হয়ে গিয়েছে 50%-এর মতো, এবং দারুণ একটা কালার এসেছে, একটা স্মেল এসেছে। তো যাই হোক, এটাকে আমি আর একটু ঢাকা দিয়ে রান্না করতে থাকি। আর যেটা করব, একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি একটু তেল দিয়ে। ওই যে ফ্রাই প্যানে আমি চাল ডালটা ভুনে নিয়েছি, আর এখানে আমি দুটো ডিম রেখেছি। তো এখন আমি যেটা করব, তো অলরেডি ডিম দুটো আমি ভেঙে একটা বোলের ভিতরে রেখে দিয়েছি। এখন আমি ডিম দুটো এখানে দিয়ে দিব। তো এটাকে আরেকটু টেস্টি করার জন্য খিচুড়িটাকে আমি দুটো ডিম অ্যাড করব। তো এখন এই দুটো ডিমকে আমি একটু কী করব দেখতে থাকুন, হালকা হালকা একটু আমি ভেঙে দিব। ওকে, হ্যাঁ, একটু বেশি, একটু হালকা হালকা করে আমি এটাকে একটু নেড়ে নেড়ে ভেঙে দিব। খুব বেশি মানে ঝোড়া ঝোড়া করবো না। তো এটা যখন একটু হালকা ঝুরা ঝুরা হয়ে যাবে, হ্যাঁ অলরেডি দেখুন, তখন আমি চুলাটাকে স্টপ করে দিব। এটাকে খুব বেশি ভাজতে যাবেন না, ওকে। একটু সফট যখন হয়ে আসবে তখনই আমি এটাকে নামিয়ে ফেলব। চুলাটা স্টপ করে দিব। আর যেটা করব সেটা হচ্ছে, আমি এখানে ঢাকা দিয়ে দিয়েছিলাম। এখন আমি যেটা করব সেটা হচ্ছে, আমি এই যে ডিমটা একটু ঝোড়া ঝোড়া করে রাখলাম, এটাকে আমি এখন এখানে দিয়ে দিব এই খিচুড়ির ভিতর। এতটাই মজা হয় এই খিচুড়িটা, বা হবে দেখে বুঝতে পারছেন।
বলার মতো না। তো যাই হোক, আমি এখন এটাকে যেটা করব, এভাবেই খিচুড়িটাকে বাকিটা রান্না করে ফেলবো। তো অলরেডি আমার সব কিছু অ্যাড হয়ে গিয়েছে। এখন বাকি সেদ্ধ যতটুকু আছে অতটুকু, আর আরেকটু টেনে যাবে, আরেকটু মানে বেশ খানিকটাই টানবে, কারণ পানি এখনও অনেক আছে। আমি একটু নরম খিচুড়ি করবো যেহেতু, আর একটু পানি টানাবো। তো আর 5 মিনিট পর আমি আবারও ফিরে আসছি।
একটা সবজি খিচুড়ি খেতে খুবই ইয়ামি হয়েছে। ফুল রেসিপিটি দেখতে হলে অবশ্যই US Kitchen একটু চোখ রাখবেন, কারণ মজাদার একটা ইউনিক রেসিপি আমি খিচুড়ি করে ফেললাম এবং ফেলে না দিয়ে এর সাথে কি অ্যাড করেছি সেটাও দেখে নেবেন। কি অ্যাড করে মজাদার একটা খিচুড়ি রান্না করলাম সকালের নাস্তায়, অবশ্যই দেখে নেবেন, না দেখলে কিন্তু অনেক কিছু মিস করে যাবেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আমি নাস্তাটা করে ফেলি। হেলদি একটা মজাদার সবজি খিচুড়ি নরম করে ফেললাম। ওকে, আল্লাহ হাফেজ।